আমরা দুঃশাসন মুক্ত হয়েছি, স্বৈর হাসিনা মুক্ত হয়েছি, কিন্তু গণতন্ত্র যেটা গণতন্ত্র বলতে যা বোঝায় সেগুলো আসতে একটু সময় দরকার, সেটার জন্য নির্বাচন দরকার।
কাজেই আমাদের যে গণতান্ত্রিক যে দাবি, সেই দাবি আদায় করার জন্য আমরা মাঠে নেমেছি। আমাদের একটু স্বস্তি হয়েছে, স্বস্তি এসেছে, কিন্তু আমরা যে প্রকৃত গণতন্ত্র সেটা পাইনি।
নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার এসে রাষ্ট্র সংস্কার করবে।
সেই জন্য আজকের এই আমাদের জাতীয়তাবাদী দলের আন্দোলন উপস্থিত।
এখন অন্তর্বর্তী সরকার তারা খুব ভালো কাজ করছে, সেটাও যেমন ঠিক, তাদেরও উচিত, কারণ বেশি দিন তারা অনির্বাচিত করে থাকতে পারবে না।
আপনি দেখেন আজকে মানুষের ঢল নামবে, এই অবৈধ সরকারের প্রেতাত্মারা ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে ধরতে হবে এবং অতি বিলম্বে এই কেয়ারটেকার গভর্নমেন্টকে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে হবে, তাহলেই বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসবে এবং একটি দল, যে যে দলগুলো, আমি বলি না যে বিএনপি ক্ষমতা, যে নিরপেক্ষ ভোটে যেই আসুক আমরা সেটাকে মেনে নেব।
সবচেয়ে বড় অধিকার ভোটের অধিকার আর বেঁচে থাকার অধিকার, গণমাধ্যমের স্বাধীনতা। আমরা কিছু কিছু একটা ধাপ উত্তীর্ণ হয়েছি, এর পরবর্তী ধাপ আমরা ইনশাল্লাহ এই বর্তমান সরকারের সহায়তা আমরা করব।
ধন্যবাদ।
আমরা শুধু ষোলো বছর আমাদের অনেক নেতাকর্মী নিহত হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, কারাগারে ভুগেছে। পরিবারে একমাত্র আর এই ছাত্র আন্দোলনে আমাদের চারশো বাইশ জন ছাত্র নেতা আমাদের বিএনপির মারা গেছে। আমরা তাদের বিভিন্নভাবে পুনর্বাসন করার চেষ্টা করব এবং শহীদদের পরিবারের প্রতি আমাদের দৃষ্টি আছে, আমরা সাহায্য সহযোগিতা করে তাদের পরিবারে যাতে একজনও বেঁচে থাকা কাজ করতে পারে, সংসারে কিছু আনতে পারে, সেই চেষ্টা আমরা করে যাব।
আর যারা এই কাজগুলো করছে তাদের বিরুদ্ধে কি, যারা এই কাজগুলো করেছে তাদের বিরুদ্ধে কি কি পদক্ষেপ নেবেন?
তাদের আমরা বিচার এক, আপনারা চিন্তা করেন, আজকে এই যে ছবিগুলো দেখছেন, এই যে মুগ্ধ, এই যে আবির, এই যে যারা নিহত, কি অমানবিকভাবে হত্যা করা হয়েছে, তাদের বিচার হওয়া উচিত, তাদের ফাঁসি হওয়া উচিত।